কাতারে বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ এনে দিয়েছে দেশটির সরকার। সম্প্রতি কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, যারা আবাসন আইন লঙ্ঘন করে ভিসা বা আইডির মেয়াদ শেষ হওয়ার পরও কাতারে অবস্থান করছেন, তাদের জন্য নতুন সাধারণ ক্ষমার সুযোগ ঘোষণা করা হয়েছে। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশটিতে অবৈধভাবে বসবাসকারী প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমার সুযোগ ঘোষণা করা হলো। কাতারের আবাসন আইন লঙ্ঘন করে যারা আইডি ভিসার মেয়াদ শেষ করেও কাতারে অবস্থান করছেন, তাদের জন্য এই সুযোগ। নতুন ঘোষিত এই ক্ষমার সুযোগে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে জেল জরিমানা ছাড়া কাতার ত্যাগ করতে পারবেন। গত পাঁচ ফেব্রুয়ারি শুরু হওয়া এই ক্ষমা চলবে আগামী তিন মাস। এই সময়ের মধ্যে অবৈধ প্রবাসীরা কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে সরাসরি নিজেদের দেশে ফিরে যেতে পারবেন। এছাড়া সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত প্রতিদিন দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত সালওয়া রোডে অবস্থিত সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে উপস্থিত হয়ে প্রয়োজনীয় প্রক্রিয়া শেষ করতে পারবেন প্রবাসীরা। এই সাধারণ ক্ষমার আওতায় অবৈধ প্রবাসীরা কোনো জরিমানা বা শাস্তি ছাড়াই কাতার ত্যাগ করতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে সরাসরি নিজ দেশে ফেরার অনুমতি পাবেন তারা। কাতার মধ্যপ্রাচ্যের একটি ছোট উপসাগরীয় দেশ। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক স্থাপত্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। দেশটি একদিকে যেমন দ্রুত গতিতে বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে, তেমনি বাংলাদেশি শ্রমিকদের একটি পছন্দের শ্রমবাজারও। মধ্যপ্রাচ্যের এই দেশ কাতারে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা যায়। বিশ্বের অন্যতম শ্রমবাজারের এই দেশটিতে অবৈধভাবে থাকা প্রবাসীদের নতুন করে ক্ষমার সুযোগ দিয়েছে দেশটির সরকার। সুমনা মোস্তফা, probash khabor।